সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাহে রমজান, আল্লাহ তাআলা সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন। আজকে হাজির হয়ে গেলাম মজার আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে একদম মজার এবং তৈরি করাও ভীষণ সহজ। আপনি এই রেসিপিটা অবশ্যই ইফতারিতে রাখতে পারেন, বাচ্চার টিফিনে বা বিকালের নাস্তা হিসাবেও রাখতে পারেন। মজার এই রেসিপিটা পাউরুটি এবং আলু দিয়ে তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। প্রথমে আমি দুটো আলু সিদ্ধ করে একদম মিহি করে ম্যাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড় একটা সাইজের পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, তিনটা দিয়েছি কাঁচামরিচ কুচি, হাফ চামচ দিয়েছি চাট মশলা, হাফ চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চামচ দিয়েছি আমি ভাজা জিরে গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দুই চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এটা খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। নাস্তাটা তৈরি করার জন্য এই পুরটা প্রথমে রেডি করতে করে নিতে হবে। তার জন্য সকল উপকরণ দিয়ে হাত দিয়ে এখন খুব সুন্দর করে মাখাতে হবে। নাস্তা তৈরি করার জন্য পুরটা আমার একদম রেডি। এখন আমি নিয়ে নিব কিছু পাউরুটি। দেখতেই পাচ্ছেন স্লাইস করা পাউরুটি আছে। কিছু পাউরুটি নিয়ে প্রথমে হচ্ছে আমি চারপাশে কেটে নিব লাল অংশটা। আপনারা চাইলে কিন্তু লাল অংশটা দিয়েও নাস্তাগুলো তৈরি করতে পারেন, তবে আমি লাল অংশটা ফেলে দিচ্ছি না, রেখেই দিচ্ছি। এগুলো দিয়ে পরবর্তীতে অবস্থায় ব্রেড ক্রাম্বস তৈরি করা যাবে। এখন হচ্ছে আমি দেখুন মাঝ বরাবরে কেটে নিচ্ছি। স্যান্ডউইচ যেভাবে তৈরি করা হয় সেই শেপেই কিন্তু আমি পাউরুটিগুলো কেটে নিয়েছি। এরপরে হচ্ছে একটা স্লাইসের উপরে দেখুন টমেটো সস দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে টমেটো সস দিয়ে দিতে হবে, তারপর হচ্ছে যে পুরটা আমি রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা একটু মোটা করে দিচ্ছি যাতে করে খেতে খুব ভালো লাগবে। আর আলুগুলো সিদ্ধ আছে, এগুলো তো এমনিই খেতে অনেক মজাদার হয়, তারপর স্যান্ডউইচ আকারে বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। দেখুন একটা স্লাইসের উপরে কিন্তু আমার আলুর পুরটা দেওয়া হয়ে গেছে। এখন অন্য একটা স্লাইস নিয়ে তার উপরে হচ্ছে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। তারপরে টমেটো সসটা লাগানো শেষ, এখন হচ্ছে উপরে এভাবে লাগিয়ে দিচ্ছি। আপনারা যে কেউ দেখেই কিন্তু নাস্তাগুলো তৈরি করতে পারেন। দেখেই মনে হচ্ছে একদম স্যান্ডউইচের মতো। এটা কিন্তু আলু পুরে ঠাসা একটা স্যান্ডউইচ নাস্তাও বলতে পারেন। আরও একটা আমি তৈরি করে দেখাচ্ছি, একদমই সহজ নাস্তাগুলো তৈরি করা, খেতে ভীষণই মজার। প্রথমে টমেটোর সস স্লাইসে আমি লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দিয়ে চামচের সাহায্যে খুব সুন্দর মতো একবারে সমান করে মাখিয়ে লাগিয়ে নিচ্ছি।
দেখুন, স্লাইসের উপরে আলুর পুরটা রেডি। অন্য একটা পাউরুটির উপরে আমি আবারও টমেটোর সসটা নিয়ে নিচ্ছি। টমেটোর সসটা লাগানো হয়ে গেল, এখন হচ্ছে উপরে দিয়ে দিচ্ছি। ব্যাস, এইভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নিতে হবে। এখন হচ্ছে ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে তারপর হচ্ছে দিয়ে দিতে হবে তৈরি করে রাখা নাস্তাগুলো। এপিট ওপিট ধীরে ধীরে ভেজে নেবেন। অবশ্যই চুলার আঁচটা লো হিটে রাখবেন। এই নাস্তাগুলো ভাজতে অতটা সময় লাগবে না, যেহেতু আলুটা সিদ্ধ করে রাখাই আছে। নাস্তাটা কিন্তু হালকা আঁচেই ভেজে নিলে খেতে ভীষণ ভালো লাগে। আমি উল্টিয়ে দিয়ে আবারও একটু বাটার দিয়ে দিচ্ছি। আর বাটার দিয়ে এই নাস্তাগুলো ভেজে নিলে ভীষণ মজার হয়। আপনি চাইলে ঘি দিয়ে ভাজতে পারেন বা হালকা তেলেও ভেজে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে বাটার দেওয়ার কারণে এই নাস্তাগুলো অনেক বেশি মজা হয়েছে। উপরের অংশটা ভীষণ ক্রিস্পি হয় এই নাস্তাগুলোর, খুবই মজার। দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিলাম। ভাজা কিন্তু আমার প্রায় শেষ। এখন একটা একটা করে নাস্তাগুলো আমি তুলে নেব। ভীষণ মজার নাস্তাগুলো আমার তৈরি হয়ে গেল। এইভাবেই সহজ নাস্তাগুলো তৈরি করে যদি আপনি ইফতারিতে রাখেন তাহলে কিন্তু সবাই আঙুল চেটে পুটে খাবে। আবার বাচ্চার টিফিনেও দিতে পারেন, বিকালে নাস্তা হিসেবেও খেতে পারবেন। খুবই মজার, উপরে ক্রিস্পি আর সসের সাথে খেতে তো ভীষণ মজার হয়। এগুলো একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।